Welcome বন্ধুরা, welcome to travel with Nilanjan. আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিনের বিরতি নিয়ে আবার ফিরে এলাম নতুন একটা বেড়াবার ভিডিও নিয়ে। থাম্বনেইল দেখে নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে আজ আপনাদের নিয়ে যাব ডুয়ার্সের গরুমারা জঙ্গলের সব চাইতে সেরা সাফারি রুটে, যাত্রাপ্রসাদ। ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসিয়াল সাইট দেখলেই বুঝতে পারবেন জিপ সাফারি করতে চাইলে এখানে রয়েছে বেশ কয়েকটা রুট। আমার আগের একটা ভিডিওতে অলরেডি আমি জানিয়েছিলাম এখানকার কোন রুট একেবারেই চলনসই গোছের, থ্রিল একদমই নেই। সে ভিডিওর লিঙ্ক আজকের ভিডিওর পরেই পেয়ে যাবেন। আর আজকের পর্বে আপনাদের নিয়ে যাব মূর্তি থেকে যাত্রাপ্রসাদের সবচেয়ে ভালো সাফারি রুটে। লাটাগুড়ি জঙ্গলের একদম পাশে গন্ডারের যে মূর্তি আছে, সেই মূর্তির পাশ দিয়ে জঙ্গলে প্রবেশ করছে যাত্রাপ্রসাদের রুট। জঙ্গল এখানে অনেক ঘন আর রাস্তাও বেশ লম্বা, ফলে এখানে এলে জিপে চড়ে জঙ্গলে ঘোরার অভিজ্ঞতা পাবেন অনেকখানি।
আমরা চলেছি ডুয়ার্সের গভীর জঙ্গলে সাফারি করব বলে। আজকে আমরা যে রুটটা নিয়েছি সেটা হচ্ছে ফ্রম মূর্তি টু যাত্রাপ্রসাদ। বলা হয় এই গরুমারা জঙ্গলের the best route. অনেকটা রয়েছে এখানে জঙ্গল, আর তারপরে রয়েছে দুইখানা ওয়াচ টাওয়ার। দেখা যাক আজকে কপালে কি আছে। কপাল তো আমার দিন দিন চওড়া হচ্ছে, কিন্তু এই চওড়া কপালে কি লেখা আছে সেটা আজকে প্রমাণ হবে। Let's see.
প্রতিটা সাফারির মতন এখানেও জঙ্গলে প্রবেশ করেই চোখে পড়ল অনেক ময়ূর আর নাম না জানা অসংখ্য পাখির ডাক। জঙ্গলের এবড়ো খেবড়ো বিথিপথ ধরে সবুজকে গায়ে মাখতে মাখতে আমরা এগোচ্ছিলাম ঘন থেকে আরও ঘন জঙ্গলের দিকে। আর একটু এগোতেই দেখলাম রয়েছে একটা পিলখানা, মানে বন দপ্তরের পোষা হাতির ঘর, আর একটা ট্রেনিং ফ্যাসিলিটি। এর এখানে আমরা পরে আসব। আমরা এগোলাম আরও সামনের দিকে।
জানি না কি দেখা যাবে, let's see. এখনো পর্যন্ত একদল হরিণ আর 4-5টা ময়ূর, দেখা যাক কি আছে। হাতি হাতি হাতি,
ওইখানে।
ওই তো, ওই তো কালো কালো। দাও, এইখানে দেখো, এখানে ও রাইনো রাইনো রাইনো, এই যে, এই যে এখানে, এই যে, এই যে, এই যে
এটা রাইনো, ওটা রাইনো। That is কালো, জলের মাঝখানে কালো একটা, that's rhino. ও ঠিক বিহাইন্ড এর পিছনে ওটা রাইনো।
Rhino.
হর্নবিল ফ্লাইং করছে।
রাইনো রাইনো, এই যে এখানে দেখ না, এই যে
Wow. আর জল এটা।
জল, দুইখানা রাইনো, একটা দুটো। ফাইনালি রাইনো দর্শন, দারুণ।
প্রথম ওয়াচ টাওয়ারেই কিস্তিমাত, বেশ কয়েকটা গন্ডার ইতিউতি ঘুরে বেড়াচ্ছে, একজন আবার আরামসে গলা জলে গা ডুবিয়ে বসে রয়েছে, স্পা সেশন চলছিল আর কি। ওই দূরে দেখা যাচ্ছে সল্ট পিট। সল্ট পিট কি সে বিষয়ে আমার আগের চাপড়ামারি সাফারির ভিডিওতে বিস্তারিত বলা আছে, মন চাইলে দেখে নিতে পারেন সেই ভিডিও। সে যাই হোক, গন্ডার আর হর্নবিল পাখি দেখে আমরা কিন্তু ততক্ষণে বেশ উত্তেজিত। যতটা পারলাম ক্যামেরার ফ্রেমে আর বাকিটা মনের মণিকোঠায় সেভ করে নিয়ে আবার এগোলাম, কারণ তখনও আর একটা ওয়াচ টাওয়ার ভিজিট করা বাকি।
কি দেখতে পেলে?
Rhino and fish, হ্যাঁ, and hornbill bird.
hornbill, hornbill bird,
R crane
R crane ওইখানে, আর মশা।
ক্রেনও দেখতে পেয়েছো। হুম হুম, মশা।
আর dragonflies
Dragonflies as well.
Still trying.
Really?
দেখ, কিছু দেখা গেল?
না।
যাত্রাপ্রসাদের প্রথম ওয়াচ টাওয়ারে এসে, এটাকে ঠিক ওয়াচ টাওয়ার বলা যায় না, একটা ওয়াচ প্ল্যাটফর্ম। এখানে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম তিনখানা গন্ডার, অনেকগুলো ময়ূর। প্রথমটা খারাপ হয়নি কিন্তু, দেখা যাক সামনে কি অপেক্ষা করে আছে।
ফের জিপে চড়ে আরেকটু এগোতেই আচমকা রাস্তা ক্রস করলো স্পটেড ডিয়ার। ক্যামেরা তাক করার আগেই তিন লাফে জঙ্গলের চাদরে লুকিয়ে পড়ল। শেষমেশ জুম লেন্সে যতটা তুলে ধরা যায় সেই চেষ্টাই করলাম।
তো প্রথম ওয়াচ টাওয়ার দেখার পর আমরা এখন এগিয়ে চলেছি সেকেন্ড ওয়াচ টাওয়ারের দিকে। এখানে যাত্রাপ্রসাদে এসে একটা অদ্ভুত জিনিস দেখলাম যে এখানে ওয়াচ টাওয়ার ঠিক নয়, এখানে একটা ওয়াচ স্টেজ, একটা ওয়াচ মঞ্চ টাইপের বানানো আছে, যেখানে দাঁড়িয়ে সামনে বিস্তীর্ণ ফাঁকা জায়গা, সেখানে অ্যানিমাল আসছে। সো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। যাত্রাপ্রসাদে এলেই কিন্তু এই অভিজ্ঞতাটা পাবেন। Travel with Nilanjan highly recommend করছে যাত্রাপ্রসাদ রুটটাকে। ভীষণ ভালো লাগছে, যেরকম গভীর জঙ্গল, অনেকটা জিপ সাফারি, আর সেই সঙ্গে দুটো ওয়াচ টাওয়ারের মজা। দেখা যাক এই ওয়াচ টাওয়ারে আমরা কি দেখতে পাই। দেখতে থাকুন, আপনাদেরও দেখাবো। চলুন আমার সঙ্গে।
এবারে এসে দাঁড়িয়েছি দ্বিতীয় ওয়াচ টাওয়ারের সামনে। এর সামনের জায়গাটা আরও বড়, আরও ছড়ানো। এখানে সলপিট দুটো আরও কাছে। লবণ চাটতে কোনো বুনোজন্তু যদি বেরিয়ে আসে ফ্রন্ট রো থেকে দেখা যাবে, এমনই ব্যবস্থা। বেশ খানিকক্ষণ চাতক পাখির মতন তাকিয়ে রইলাম চারিদিকে, কিন্তু না, এখানকার প্রাণীরা বেশ লাজুক প্রকৃতির বলেই মনে হলো। এদিকে ক্রমশ বিকেল হয়ে আসছিল, আমরাও এগোলাম। এবার ফেরার পথ ধরতে হবে। হঠাৎ গাইড দাদার কথায় গাছের সারির ফাঁক দিয়ে অবজারভেটরি লাইনের মধ্যে দিয়ে চোখ রাখলাম। দূরে হালকা কুয়াশায় বাইসনের অবয়ব চোখে এলো। গাইডের বাইনোকুলারে চোখ দিতেই পরিষ্কার হলো বুনো মোষের বাঁকানো শিংগুলো আর ধূসর কালো রঙের বিশাল দেহখানা। সত্যি শিহরণ জাগছিল।
যাত্রাপ্রসাদের সেকেন্ড ওয়াচ টাওয়ারে আমরা দেখতে পেলাম বাইসন, কিন্তু এতটাই দূর থেকে দেখতে পেলাম যে সেটা ক্যামেরাবন্দি করা গেল না।
এক্ষেত্রে আমার কথা আপনাদের বিশ্বাস করতেই হবে। তো আজকে পাওনা হলো বাইসন, গন্ডার, প্রচুর হরিণ, প্রচুর ময়ূর আর একটা বন্য শূকর। হাতে আর 4:30 মতন বাজে, আর আধ ঘন্টা মতো সময় আমাদের হাতে আছে। দেখা যাক, মোটামুটি আমরা তৃপ্ত। তবে ওই যে বলে মানুষের লোভ কখনো শেষ হয় না, একটা জব্বর বড় দাঁতাল হাতি দেখতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু এরা তো সার্কাস দেখায় না, তাই আমাদের ইচ্ছে মতন আসবে না। Let's see কী আছে উপায়। তবে বুনো হাতি দেখতে না পেলেও আমাদের সামনে রয়েছে পিলখানার হাতি, সেটা শেয়ার করবো আপনাদের সাথে।
পিলখানার এই হাতিগুলো বেশিরভাগই রেস্কিউড অ্যানিমাল। এখানে এদেরকে যত্নে বড় করে তুলে বন দপ্তরেরই বিভিন্ন কাজে লাগানো হয়। কিছুক্ষণ ওদের খাওয়া দেখে এবার ফেরার পথ ধরলাম। প্যাকেজে ছিল সান্ধ্য অনুষ্ঠান আর টি পার্টি। অন্ধকার নামতে না নামতে পৌঁছে গেলাম সেখানে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট বক্সে। ডুয়ার্সের সাফারি রুট সম্পর্কে আরও কোনো জিজ্ঞাসা থাকলে প্রশ্ন রাখতে পারেন সেটারও। তাহলে আজ এতটুকুই। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো বেড়াবার জায়গার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।